Hello friends, good morning. I am Konkona, Konkona মিশলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো শনিবার আর এখন বাজে ঘড়ির কাঁটা 8টা 10। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। সারাদিন কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর একটা প্রবলেম হয়েছিল, কালকে আমি ভিডিও শেয়ার করেছিলাম, মানে ওই 8 মিনিটের মতো ভিডিও হয়েছিল, কিন্তু জানি না আমি এরকম মানে অসুবিধার সম্মুখে আমি কখনো পড়িনি, ফার্স্ট টাইম পড়লাম। আমার ভিডিওটা রিজেক্ট দিচ্ছিল ইউটিউব থেকে। তো এরকম প্রবলেম যদি তোমরা কেউ জেনে থাকো যে কী করা উচিত, আমাকে প্লিজ একটু কমেন্টে জানিও। তাই জন্য কালকে ভিডিও যায়নি আর দিতেও পারিনি। মনটাও খুব খারাপ লাগছিল। এরকম কখনো আমার সাথে হয়নি, হয়তো তো মানে আমার থেকে অনেক বড় বড় ভিডিও করে, সবাই ব্লগ করে, তারা জানে ভালো। আমি তো এখনও পর্যন্ত সব কিছু জেনে উঠতে পারিনি বা জানি না। তো তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও।
আর ভোরবেলা করে তো আমি উঠেই যাই 5:30, সাড়ে 5:30 উঠে যাওয়ার পরে আবার শুই। এদিকে জানলার পর্দাটা সরিয়ে দিই, এদিকে জানলা খুলে দিই, তবে আর কি ঘরটা একটু ঠান্ডা হয়। এদিকে বিছানাটা যেহেতু আমি শুই তাই আমার বালিশটা রয়েছে, আর এই পাশের বালিশটা এইখানে দেওয়া থাকে। তো এটা রয়েছে, গোছানোর মতো কিছুই নেই।
তারপরে চা খেয়ে নিলাম আর একটা বিস্কুট ছিল।
তো আজকে যেহেতু শনিবার নিরামিষ, তো একটুখানি সাদা আলুর তরকারি করবো। এখানে আলু আর টমেটো কেটে ধুয়ে রাখা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়েছি, কালো জিরে দিয়েছি আর লঙ্কা দিয়েছি দুটো ফাটিয়ে, যেহেতু দিদি খেতে পারে না তাই।
অনেকদিন পর কালো জিরে দিয়ে আলুর তরকারি করলাম। আর এটা কিন্তু শুকনো লঙ্কা না, পাকা লঙ্কাকে মা শুকিয়ে রেখে দিয়েছে। যা গরম টেম্পারেচার এমনি শুকিয়ে যায়। আর এখানে একটা মা ক্রিম কেক আর বিস্কুট নিয়ে আসলো দোকান থেকে। এটা মাও খায় আমিও খাই, যখন যেটা ইচ্ছা হয় সেইটাই খাই বিস্কুট। আর আজকে অনেক দিন পরে মাকে বললাম একটু লুচি করতে, কারণ লুচিটা অনেক দিন খাওয়া হয় না এই গরমের জন্য। তো আজকে মা, আর এখানে দেখতে পেলে মা একটু উচ্ছে ভাজাও নিয়ে নিল, ফুলকো ফুলকো লুচি আর আলুর তরকারি।
দেখতেই পাচ্ছ একেবারে স্নান টান করে চলে এসেছি। আর এখন বাজে 12টা 10। আর এদিক দিয়ে এত রোদ্দুর আসছে, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখ, দেখতে পাচ্ছ তো? এই দেখো প্রচণ্ড, এই দেখো কোথায় পুরো একদম রোদ্দুর। দাঁড়াও ফ্ল্যাশ লাইটটা অফ করি। এই দেখো পুরো রোদ্দুর চলে এসছে এখানে। এরকমই হয় এই 11:30 12টা নাগাদ পুরো রোদ্দুর চলে আসে। আর এই যে ঘরটা মুছে রেখে দিয়েছি, একটু যদি ঠান্ডা হয় তার আশায়।
কিছুক্ষণ পরে দেখছি যে এতটা পরিমাণে রোদ্দুর হয়ে যাচ্ছে যে ঘর গরম হয়ে যাচ্ছে, তাই পর্দা দিয়ে আর জানলাটা দিয়ে দিয়েছি আর টিভিটা চালিয়ে বসেছিলাম। আর এই যে এখানে আলুর চপ করছিলাম আজকে নিরামিষ টক ডাল দিয়ে আর আলুর চপ, বেশ ভালোই লাগে আমার তো। তোমাদের কার কার ভালো লাগে কিন্তু কমেন্ট করে জানিও। আর এই গরমে কিন্তু টক ডাল খেতে খুব ভালোই লাগবে আশা করি সবার। আর সেই সন্ধ্যাবেলা বাবা এখানে বসে আছে, আমিও চা খাচ্ছি, বেরিয়েছিলাম, দেখতেই পাচ্ছ ঘেমে নিয়ে পুরো স্নান করে এসেছি। আর তারপরে একটুখানি ছাদে গিয়ে রেগুলারের মতো বসেছিলাম। আর আজকের একটু হাওয়া দিচ্ছিলো, একটু কি অনেকটাই হাওয়া দিচ্ছিলো। তোমরা কতটা কি বুঝতে পারছো জানি না, আমি অনেকটাই বোঝানোর চেষ্টা করছি। ওখানে গাছগুলো কিন্তু নড়ছে। আজকের ঠান্ডা হাওয়াটাই দিচ্ছিলো, গরম হাওয়া ছিল না। অন্যদিন যেরকম গরম হাওয়া দেয়, আজকে কিন্তু ঠান্ডা হাওয়াই ছিল। আর এখানে ঠাম্মি ইডলি নিয়ে রেখে দিয়েছিলো। আমার কিন্তু এই সাউথ ইন্ডিয়ান ইডলি ধোসা খেতে খুব ভালো লাগে, তো এটাই আমি খাচ্ছিলাম। আর এখানে ছিল রুটি আর সয়াবিন আলুর তরকারি, যেটা মা করেছিল রাত্রিবেলা ডিনারে। তো আজকের ভিডিওটা এইটুখানি, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব।